একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচো রে মন পথে পথে। মনের জ্বালা দূরে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে। বিষয় বাসনা সব ছেড়ে ছেড়ে প্রাণ ভরে ডাকো তারে তারে। তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 বৃন্দাবন যাই। নয়নে হেরো সদাই কৃষ্ণ কৃষ্ণ, মুখেতে বলো সদাই কৃষ্ণ হরে কৃষ্ণ। তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 বৃন্দাবনে যাই। একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচো রে মন পথে।
হরি হরি বলো মুখে, হরি হরি বলো।
এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। আমরা কোনো ধর্ম বা সম্প্রদায়কে আঘাত করতে চাই না।